নমস্কার বন্ধুরা, Activities of Archak চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। এবার আমরা চলে এসেছি হুগলী চুঁচুড়া বইমেলায়। ১৬তম হুগলী চুঁচুড়া বইমেলা এবার ১৪ই ডিসেম্বর থেকে ২২শে ডিসেম্বর ২০২৪ অবধি চলবে। প্রথমে ঢুকেই আমরা দেখে নেব কবি অরুণ চক্রবর্তী নামাঙ্কিত হুগলি চুঁচুড়া লিটিল ম্যাগাজিন প্যাভিলিয়ন। এরপর আমরা ডান দিকে দেখে নেব বিভিন্ন আচারের দোকান, বিভিন্ন স্কুল কলেজের দোকান এবং ট্যুর ট্রাভেলসের দোকান। এরপর আমরা ধীরে ধীরে মেলার ভেতরের দিকে এগিয়ে যাব বিভিন্ন পাবলিশার্সের দোকান দেখতে দেখতে।
সেটা কিছুটা আপনাদের কাছে তুলে ধরার
এবার আমরা চলে এলাম মেলার মূল মঞ্চে।
একটু কিছু কবিতা পাঠ করে শোনানোর চেষ্টা করছি, কারণ পরবর্তী শিল্পী তৈরি হচ্ছেন একটা ভিন্ন স্বাদ আপনাদের কাছে আনার জন্য।
আজকে এসেছিল তো।
এরপর আমরা দেখে নেব আরও বেশ কিছু পাবলিশার্স। চলুন ধীরে ধীরে এগিয়ে যাওয়া যাক।
শীতের সন্ধ্যায় মেলায় প্রচুর লোকের সমাগম হয়েছিল। প্রচুর লোক বই কেনাকাটা করছিল, বই পড়ছিল এবং খুব ভালো লাগছিল।
ওকে ছুলাম না বলে অভিমানে ফিরেও গেল, আবার ছুটে এলো। যদি হাত বাড়াই, অন্তত পা নামিয়ে যদি একটু ছুঁই ওকে। সমস্ত ইচ্ছা শক্তিকে এক জায়গায় নিয়ে এসেও জড়িয়ে ধরতে পারলাম না।
মেলার মধ্যে রয়েছে আধুনিক সেলফি পয়েন্ট, সেখানে দাঁড়িয়ে আপনারা সেলফি নিতে পারেন।
বই কিনে সেলফি তোলা মাস্ট। বইমেলা হুগলী চুঁচুড়া।
এছাড়াও রয়েছে আর্ট গ্যালারি, সেখানে আপনারা বিভিন্ন ছবি দেখতে পারেন এবং সেখান থেকে সংগ্রহ করতে পারেন।
ওই মৌ চৌধুরী লিনোলিয়াম।